আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের নতুন একটি এই দেখাবো, ছোট্ট একটি মানুষ বিশ বছরের, তার বয়স বিশ বছর, ওনার বয়স বিশ বছর। আসলে দেখে বোঝা যাচ্ছে না তার বয়স বিশ বছর। তো আজকে আমাদের মাঝে তার সাথে কথা বলবো। তার মা, উনি তার মা, এই যে উনি তার মা, তার ছেলে বিশ বছর, তার ভোটার আইডি কার্ড করার জন্য সে নিয়ে আসছে এখানে। তাদের সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো আছি।
আপনার ছেলের বয়স কত চলতেছে?
বিশ বছর
তার জন্ম তারিখ বলতে পারবেন?
জন্ম তারিখ তো
হ্যাঁ,
জন্ম তারিখ তো সঠিক মুহূর্ত নাই।
সঠিক মুখস্থ নাই, তাতে অনুমানিক বিশ বছর।
মানে জন্ম মানে ওই যে আগে ইয়ের মধ্যে বোঝা যাবো।
ভোটার আইডি কাজ সম্পন্ন হয়েছে।
হুম
তোমার নাম কি?
তো আসে
হ্যাঁ, আশিক। তুমি সব কাজ তো করতে পারো না, তোমার কোনো সমস্যা হয়? কোনো সমস্যা হয় না? এমনি ভালো আছো না? তুমি কয় ইঞ্চি লম্বা? কতটুক লম্বা? কতটুক
লম্বা কত কিছু নয় তো মাপি নাই।
লম্বা মাপেন নাই? উনি লম্বা আনুমানিক তিন ফিটের কম হবে মনে হয়।
আড়াই ফিট
এটা মাদারগঞ্জ উপজেলা, বালিয়াজুরি ইউনিয়ন। হ্যাঁ, বালিয়াজুরি ইউনিয়ন তার বাড়ি। দেখেন, আপনার হাজব্যান্ড কি করে?
অটো রিক্সা চালায়।
অটো রিক্সা চালায়। আপনি গৃহিণী? হ্যাঁ, আপনার নাম কি? হ্যাঁ, রহিমা বেগম।
রহিমা বেগম।
তো দেখতে পাচ্ছেন ওনাকে যে কতটা ছোট। তুমি কি খাও?
আর টক পছন্দ করে কও কও বলে আমি চুকা খাই কও।
চুকা খাও? ভাত খাও? ফল ফ্রুট খাও না? তোমার কোনো সমস্যা লাগে না? হ্যাঁ, হাঁটতে চলতে কোনো সমস্যা লাগে না? তার মানুষ দৈহিক মানুষ হিসাবে তার পেটটা মানে একটু বাড়তি, তার এক সাইড থেকে দেখা যাচ্ছে তার পেটটা মানে একটু বাড়তি।
আপনার ছেলে মেয়ে কয়টা?
তিনটা।
তিনটা। উনি কি বড়?
জি, এক নম্বর।
উনি বড়। আরগুলা কি করে?
আর একটা গাজীপুর দোকানে দিছি।
দোকানে?
এর ছোটটা মেয়ে, মানে আট বছর।
ও একশো, ও আট বছর।
উনি একটা
আসলে উনি আমার চোখের সামনে পড়ে গেছে। হ্যাঁ, উনি ভোটার করতে আসছে, ভোটার হওয়ার জন্য, ভোটার এনআইডি কার্ড করার জন্য। তো তাকে দেখে আমার মনে হলো যে তার বয়স বিশ বছর না, কিন্তু তারপরে তার মা বলতেছে বিশ বছর। আসলে তার হরমোনের সমস্যার কারণে।
বিশ বছর।
ডাক্তার দেখেছিলেন, কি বলছে?
হ্যাঁ, ডাক্তার দেখাই, ডাক্তার কাছে গেলে হরমোনের কারণে এরকম সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, সেটা মানে হরমোনের কারণে, সমস্যার কারণে এই হয়েছে। এটা ব্যয়বহুল অনেক চিকিৎসা, তারা তাদের সম্পর্কে এটা আর হবে না। তাদের সংসারের অবস্থা খুবই নর্মাল, তাই না? সংসারে টাকা দেয়, তাদের হরমোনের চিকিৎসা করাটা যাচ্ছে না বলেই তারা এই অবস্থা। ছেলেটা খুবই নরম, একদম চুপচাপ। নাম ঠিকানা লিখতে পারো? হ্যাঁ, পড়াশোনা করছো? স্কুলে যাও নাই? তাহলে নাম ঠিকানা কিভাবে লেখো? কে শিখাইছে নাম ঠিকানা? কে শিখাইছে? না না বলছি নাম ঠিকানা কে শিখাইছে তোমারে, লিখতে পারো?
বললাম পারি না, ও পারি না, লেখাপড়া করি না।
ও, উনি স্কুলেই যায় নাই, মানে কানেও একটু মনে হয় কম শুনে। তো আজকের মতো এই পর্যন্ত, সে পর্যন্ত ভালো থাকবেন। অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।